হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি জানি এই গরমে কেউই ভালো নেই। Bong Suparna চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক স্বাগত। প্লিজ সবাই সাবধানে দেখো, রোদে বেরিও না। আর কয়েকদিন ধরে আমারও অবস্থাটা খুব ভালো নয়, খুব শরীরটা খুব ভালো যাচ্ছে না, তোমরা গলা শুনেই বুঝতে পারছো। কয়েকটা কলা পড়েছিল, মা বলে এটাই কিছু একটু উদ্ধার কর। তো চলো তোমাদের সাথে একটা ইজি ফিজি প্যানকেকের রেসিপি শেয়ার করি। তার জন্য কলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং ম্যাশ করে নিচ্ছি। কলাগুলো ম্যাশ করতে করতে তোমাদের কিছু কথা বলি। এই সময় রোদে তোমরা যেতে তো হবে সবাইকে কাজের জন্য, কিন্তু প্লিজ কেউ রোদে অথবা কোথাও গরম থেকে এসে জল খেও না, তাতে শরীর খুবই সমস্যা হচ্ছে, গলা ব্যথা দিচ্ছে, দেখা দিচ্ছে, জ্বর হচ্ছে। তাই এসে একটু রেস্ট নাও, দিয়ে তারপরে জল খাও, তাহলে আশা করি কিছু হবে না। একটু সাবধানে দেখো। এবার কলাতে আমি পরিমাণ মতো 1 কাপ দুধ দিয়ে দিয়েছি, একটা ডিম ফাটিয়ে দিয়েছি আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি, তোমরা নর্মাল চিনিই দেবে, আমার কেকের জন্য এটা তৈরি করা ছিল, দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, যেটা স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। এরপর দিয়েছি 2 চামচ মতো হচ্ছে ময়দা, 1 চামচ বেকিং পাউডার এবং বেকিং সোডা এবং অল্প নিয়ে একটু ভ্যানিলা এসেন্স, যেটা অপশানাল, তোমরা চাইলে দিতে পারো। একটা দারুণ একটা গন্ধের জন্য দিচ্ছি। আর 1 চিমটে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। তোমরা চাইলে এখানে আরও ময়দা দিতে পারো, বাট আমি ব্যাটারটাকে একটু লুজ রাখার চেষ্টা করেছি। এবার প্যানটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়ে ছোটো ছোটো পিঠো করে দেবো। তোমরা চাইলে একটা বড় করতে পারো, আমি ছোটো ছোটো করতে ভালো লাগছে আমার দেখতে, তাই ছোটো ছোটো করলাম। কি সুন্দর প্যানকেকগুলো হয়ে গেল, খেতে দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। ছোটো বাচ্চারা যারা কলা খেতে পছন্দ করছে না তাদের দিয়ে দিও, আশা করি তাদের খুব ভালো লাগবে। এভাবে আমি বাকিগুলো করে নেবো। তোমাদের এই পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের বাড়ির সবার খুবই পছন্দ হয়েছে। তোমরা যদি রেসিপিটা ট্রাই করে থাকো তাহলে প্লিজ একটা পিক তুলে আমাকে ইনস্টাগ্রামে ডিএম ট্যাগ করতে পারো, তাহলে আমি তোমাদের রিপ্লাই দেবো। তো এভাবে বাকিগুলোও করে নেবো। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ কমেন্ট করে দিও, তোমাদের মূল্যবান বক্তব্যটা আমার সঙ্গে শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধুদের পাশে দেখো, দেখতেই পাচ্ছ কত নরম ও সফট হয়েছে, হাতের মধ্যেই চলে এসেছে। ওপর থেকে একটু দিয়ে দেবো মধু। এবার টেস্ট করে দেখবো, অসাধারণ হয়েছে। কেমন লাগলো তোমাদের?